আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায়, ফিজিক্যাল প্রোডাক্টিভিটি।
এর বাকি অংশ।
নিউট্রিশন নিয়ন্ত্রণের শারীরিক সমাধান। আপনি ঠিক তাই যা আপনি খাবার হিসাবে গ্রহণ করেন। নিউট্রিশনের ব্যাপারে পরামর্শের ক্ষেত্রে এটি একটি জনপ্রিয় উদাহরণ। এটা মূলত একটি সতর্কবার্তা যে আমাদের স্বাস্থ্য, বাহ্যিক রূপ এবং প্রোডাক্টিভিটির ক্ষেত্রগুলোতে আমরা যে খাবার খাই আমাদের জীবনযাপনে তার সরাসরি প্রভাব রয়েছে। কিন্তু আমাদের জীবনে কতজন এই উপদেশ মেনে চলি? নিউট্রিশন সম্পর্কে সঠিক ধারণা অর্জন অনেক সময় চ্যালেঞ্জিং হতে পারে। যেহেতু এ ব্যাপারে নানা জনের নানান মত আছে, সেক্ষেত্রে আমি আপনাকে নিকটস্থ কোনো নিউট্রিশন লিস্টের পরামর্শ নিতে বলব। কোন ধরনের খাবার কী পরিমাণ, আপনার দৈনন্দিন কর্মকাণ্ড এবং আপনার স্বাস্থ্যের প্রয়োজন অনুপাতে কতটুকু খাদ্য গ্রহণ করা দরকার, এসব নিয়ে বিস্তারিত আলাপ করবেন। নিউট্রিশন সম্পর্কে আমাদের অস্পষ্টতা দূর করা হচ্ছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলার প্রথম পদক্ষেপ। এ বিশেষজ্ঞদের পরামর্শ প্রয়োজন। ভালো নিউট্রিশন ম্যানেজের জন্য আরও কিছু প্র্যাকটিক্যাল টিপস। ১. মিলের অগ্রিম পরিকল্পনা। সপ্তাহের ছুটির দিনটি আপনার প্রতিদিনের মিলের পরিকল্পনা তৈরির জন্য ব্যয় করুন এবং মুদি সাইটগুলোতে আগে থেকেই কিনে রাখুন, মজুত করুন, যাতে রাতের বিলম্বিত খাবার ক্ষেত্রে আপনাকে কেবল পিৎজা অথবা ফাস্টফুডের ওপর নির্ভর করতে না হয়। ২. একটি ফুড ডায়েরি ব্যবহার করুন। আপনার নিয়মিত প্রতিদিনের মিলের বিস্তারিত হিসাব সংরক্ষণ করতে স্মার্টফোন অথবা একটি ডায়েরি ব্যবহার করুন। এরপর প্রতি সপ্তাহের ভিত্তিতে একটি রিভিউ করুন। কী পরিমাণ খান এটা দেখতে আপনি বিস্মিত হয়ে যাবেন। এরপর পরবর্তী পদক্ষেপ নিতে চাইলে এখন অনেক অ্যাপ রয়েছে যেখানে আপনার খাওয়ার প্রতিটি খাদ্যের ক্যালোরি হিসাব করতে সহায়তা করতে পারে। ৩. নিয়মিত রোজা পালন। আমি আগের অধ্যায়ে রোজা নিয়ে আলোচনা করেছি, কিন্তু রোজার স্বাস্থ্যগত উপকারিতাকে হালকা করে দেখতে চাই না বলে এ বিষয়ে আবারও কথা বলছি। সপ্তাহে দুদিন সোম ও বৃহস্পতির রোজা রাখার চেষ্টা করুন, যেমন নবীজি বলেছেন এবং করেছেন। এটা খুব কষ্টকর মনে হলে মাসে ৩টি করে সিয়াম রাখার নিয়ম করুন, চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫ তারিখে। মুসলিম ফিটনেস এর আমাদের বন্ধুদের থেকে আরও কিছু বাস্তব পরামর্শ। ১. পুষ্টিকর নাস্তা দিয়ে আপনার দিন শুরু করুন। অনেক মানুষ দিনের এই অতি গুরুত্বপূর্ণ খাবারের ব্যাপারে উদাসীন। নাস্তা আমাদের শরীর এবং মস্তিষ্কের জন্য অনুঘটক হিসাবে কাজ করে এবং এটি আপনার বিপাক প্রক্রিয়া শুরু করে। বিপাক প্রক্রিয়া হচ্ছে আপনার ইঞ্জিন। এটা দেহ ও মস্তিষ্কে সম্পাদিত কাজগুলোকে গতি বৃদ্ধি করে। শক্তির জন্য পেশিক খাদ্য যোগাতে প্রোটিন সমৃদ্ধ নাস্তা গ্রহণ করতে হবে, যেমন পানি দিয়ে একটি ডিম অমলেট, এবং মস্তিষ্ককে ভালো কার্বোহাইড্রেট দিয়ে খাদ্য যোগান, যেমন দই, সম্পূর্ণ গমের পিঠা, ভুসিমুক্ত গমের রুটি ইত্যাদি। 2. সবসময় শক্তিবর্ধক ও প্রফুল্লদায়ক হালকা নাস্তা রাখুন। সকাল, বিকাল ও রাতের ভারী খাবারের মধ্যবর্তী সময়ে আমাদের শক্তির মাত্রা সমুন্নত রাখতে আমাদের প্রয়োজন স্বাস্থ্যকর হালকা নাস্তা গ্রহণ করা। বাদাম মস্তিষ্কের সঠিক কর্মতৎপরতা এবং প্রচুর শক্তি উৎপাদনের জন্য স্বাস্থ্যকর ফ্যাট প্রদান করে। মিশ্র বাদাম এবং শুকনো ফল সহ বেশ কয়েকটি ব্যাগে গাড়িতে এবং একটি আপনার অফিসের ডেস্কের ড্রয়ারে রেখে দিন। আপনার ডিম ব্যাগের একটি পকেটে রাখার কথা ভুলবেন না যেন। খাবারের মধ্যবর্তী সময়টাতে শক্তির উৎস সরবরাহ আপনাকে উদ্যমী, মনোযোগী এবং প্রোডাক্টিভ থাকতে সাহায্য করবে। 3. ফল খান। ফল কার্বোহাইড্রেটের উৎস। শক্তির প্রয়োজন হলে কার্বোহাইড্রেট আদর্শ এবং মস্তিষ্কের সর্বাধিক শক্তির উৎস হচ্ছে কার্বোহাইড্রেট। খাবারের মধ্যবর্তী সময়ে শক্তির মাত্রা ধরে রাখতে এবং মস্তিষ্কের কর্মতৎপরতা চাঙ্গা রাখতে ফল আদর্শ নাস্তা। হালকা নাস্তা হিসাবে গ্রহণ করুন। এটি মুচমুচে আশালো আপেল, পটাশিয়ামযুক্ত কলা অথবা অ্যান্টিঅক্সাইডযুক্ত ফল, এগুলোর বহুবিধ উপকারিতা রয়েছে। 4. প্রতিদিন 1 থেকে 2 লিটার পানি পান করুন। পানি জীবনের উৎস। মানবদেহের প্রায় 60% পানি দিয়ে গঠিত। পানি স্বল্পতা ঝিমুনি, আলসেমি এবং মনোযোগ ও একাগ্রতার অক্ষমতার পাশাপাশি মাথা ব্যথার সৃষ্টি করে। মস্তিষ্ক সহ আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে রক্ত প্রবাহের মাধ্যমে নিউট্রিশন সরবরাহ করার জন্য শরীরে পানির প্রয়োজন। আমাদের জন্য অনেকেই যে পানি শূন্য এমনকি সে ব্যাপারেও জানেও না। পানির বোতল ছাড়া কখনো বাসা ত্যাগ করবেন না। এক বোতল পানি সাথে না নিয়ে জিমে যাবেন না। এক বোতল পানি পাশে না রেখে ডেস্কে বসবেন না। কখনো পানির বোতল ছাড়া থাকবেন না। নিউট্রিশিয়ান ম্যানেজের সামাজিক সমাধান। লোকজনের অভিযোগ, সামাজিক অনুষ্ঠানগুলোতে থাকলে তাদের মধ্যে বেশি বেশি খাওয়ার প্রবণতা কাজ করে, কারণ আপনি যখন অনেকের সাথে ভালো খাবার শরিক হন তখন এটা থেকে বিরত থাকা কঠিন। তবে একটু টেকনিক করলে এই সামাজিক চাপটি সর্বোত্তম উপায়ে নিউট্রিশন ম্যানেজের ক্ষেত্রে আমাদের সহায়তা করতে পারে। উপায়গুলোর মধ্যে রয়েছে: 1. আপনার খাবার অন্যদের সাথে শেয়ার করুন। শহরের নাগরিক জীবনধারার ফলে আমাদের মৌলিক সামাজিক বন্ধন বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যেটা আমাদের গ্রামীণ জীবনে বজায় রাখমান। গ্রামে প্রতিবেশীরা বাসার খাওয়া এবং প্রতিবেশীদের নিজ থেকে খাবারের জন্য আমন্ত্রণ জানানো খুব সাধারণ একটা ব্যাপার ছিল। অনেক সময় কারো কাছে নিজের জন্য পর্যাপ্ত খাবার থাকে, তার আশেপাশে কেউ থাকলে সে তাকে আমন্ত্রণ এবং খাবারের শরিক হতে রাজি করতে পারে। এটা ছিল নবীজির সুন্নাহ। তিনি বলেন, দুজনের জন্য তিনজনের জন্য যথেষ্ট এবং তিনজনের খাদ্য চারজনের জন্য যথেষ্ট। সহিহ মুসলিম 5392। নবীজি আমাদের দাওয়াত গ্রহণের জন্য উৎসাহিত করেছেন, এমনকি খাবার পরিমাণে খুব সামান্য হলেও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমাকে হালাল পশুর পায়া বা হাতা থেকে ডাকা হয় তবু তা আমি গ্রহণ করব, আর যদি আমাকে পায়া বা হাতা হাদিয়া দেওয়া হয় আমি তা গ্রহণ করব। সহিহ বুখারী 2568। অনেক সময় নবীজিকে কোনো দরিদ্রের সঙ্গে খুব সামান্য খাবার খেতে দেখা যেত। খাবার যথেষ্ট নয়, কারো কোনো এমন চিন্তা থাকা উচিত নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি তার 6 জন সাহাবীকে সাথে নিয়ে খাবার খাচ্ছিলেন। এমন সময় এক বেদুইন হাজির হলো এবং সে দুই গ্রাসেই সমস্ত খাবার খেয়ে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে বললেন, শোনো, যদি এ ব্যক্তি শুরুতে বিসমিল্লাহ বলতো তাহলে এই খাবারই তোমাদের সবার জন্য যথেষ্ট হতো। তিরমিজি 737। এটি বারাকা ও প্রোডাক্টিভিটির ধারণা সম্পর্কে একটি রিমাইন্ডার। আমাদের আমন্ত্রণ জানিয়ে খাবারে বারাকা আহ্বানের সুন্নাহকে আমাদের পুনরুজ্জীবিত করতে হবে। আমন্ত্রণ সম্পর্কে আমাদের বর্তমান উপলব্ধিতে কিছু পরিবর্তন আনার কথা বলব। আশা করি আপনারা সেগুলো বিবেচনা করে দেখবেন। এর মধ্যে রয়েছে আনুষ্ঠানিকতা এড়িয়ে চলুন, স্বতঃস্ফূর্ততার সাথে করুন, অতিরিক্ত প্রস্তুতি পরিহার করুন। এই তিনটি জিনিস যদি মনে রাখি তাহলে খুব দ্রুত আমরা যে কোনো রকমের আনুষ্ঠানিকতা অতিক্রম করতে এবং পরস্পরে খাবার শেয়ারের মৌলিক সামাজিক বন্ধনটি বজায় রাখতে পারি। 2, স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের সাথে খাওয়া দাওয়া করুন। এটা আপনাকে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে সাহায্য করতে পারে। তবে এ ধরনের সার্কেল তৈরিতে যথেষ্ট সচেতন প্রচেষ্টার প্রয়োজন। এখানে কিছু বাস্তব ধারণার কথা বলি। ফুড ডায়েরি বা খাবারের পরিকল্পনা শেয়ার করুন। শেষে স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাসের সর্বশেষ পরামর্শগুলো শেয়ার করুন। আমি জানি আমাদের কেউ কেউ এই অধ্যায় পরে এই ধারণা নেবেন, ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যা হোক আমি পুরোপুরি বুঝতে পারি আপনার এমন দৃষ্টিভঙ্গি কিসের ভিত্তিতে গঠিত, কি খেতে হবে কি খাওয়া যাবে না। আমরা কেউই এসব কথা শুনতে পছন্দ করি না। আমরা এটা বিশ্বাস করতে পছন্দ করি যখন যা খুশি তাই খেয়ে পড়াটাই আমাদের সুখী করে তুলবে এবং এ ব্যাপারে সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাবের চিন্তা মাথায় রাখি না।
কেইনসন বলেছিলেন, মূলত আমরা দীর্ঘমেয়াদী মারা যাব। তাহলে আমাকে এমন একটি আইডিয়া শেয়ার করতে দিন যা আপনার দৈনন্দিন খাবারের সিদ্ধান্ত গ্রহণে প্রভাব রাখবে এবং সেটা আপনার দীর্ঘ জীবকালে স্বাস্থ্যোজ্জ্বল হতে অনুপ্রাণিত করবে ইনশাল্লাহ। অনেকে বিশ্বাস করে মৃত্যু তো আগে থেকেই নির্ধারিত, তাই আমাদের নিউট্রিশন এর ব্যাপারে এত যত্নবান হয়ে কি হবে? তাহলে আমাদের কাছে আমরা প্রশ্ন কয়েকটি করি। অনেকে বিশ্বাস করে মৃত্যু তো আগে থেকেই নির্ধারিত, তাই আমাদের নিউট্রিশন এর ব্যাপারে যত্নবান হতে হবে কেন? খাদ্যের ব্যাপারে এমন অপরিণত সিদ্ধান্তের কারণে মারা যাওয়ার আগেই আপনি কেন ভোগান্তির শিকার হতে চান? কোনটি ভালো, স্বেচ্ছায় অস্বাস্থ্যকর খাবার পরিহার করা নাকি অস্বাস্থ্যকর খাবার পরিহারে বাধ্য হওয়া? আপনজনদের কথা চিন্তা না করে আপনি কি খাবার পছন্দের ক্ষেত্রে স্বার্থপর হতে চান, যার ফলে আপনি নিজেও খাদ্য সম্পর্কিত রোগে ভুগবেন এবং তাদেরকেও ভোগাতে হবে? কেন আপনি সবসময় ক্লান্তি, আলসেমি, ঢিলেমি এবং নিজস্ব অনুভব করেন? এটা কি কখনো চিন্তা করে দেখেছেন? যেসব খেয়ে এমন হচ্ছে এটা আপনার খাদ্যাভ্যাস হতে পারে। নিউট্রিশন ম্যানেজিং কেবল আপনার স্বার্থ সংশ্লিষ্ট কিংবা বর্তমানের উপভোগের জন্য নয়, এটা আমাদের দেহকে কর্মোদ্যমী রাখার জন্য একটি আমানত, একটি বিশ্বাস। এটা এই কারণে যেন আমাদের অন্তরকে সৃষ্টিকর্তার কাছে প্রত্যাবর্তনের আগেই যত বেশি সম্ভব সৎ কাজের সঞ্চার গড়ে তোলার সুযোগ করে দিতে পারি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ মনে করেন, পাকস্থলী ও যৌনাঙ্গ হলো আমাদের আকাঙ্ক্ষার সঞ্চালক। যদি এগুলো নিয়ন্ত্রণে থাকে বাকি সব অঙ্ক অবদমিত থাকবে। ইমাম আল হাদ্দাদ খাদ্যাভ্যাসে আমাদের মধ্যম পন্থা অবলম্বন করার প্রয়োজনীয়তা নিয়ে সংক্ষেপে বলেন, ভালো ও আনন্দদায়ক খাবার আমাদের মনোযোগের প্রধান কেন্দ্রবিন্দু বানানো না। পরিতৃপ্তির জন্য অত্যাধিক খাওয়া, ঘন ঘন খাওয়া থেকে সাবধান হন, কারণ যদিও এটি হালাল খাদ্য হয় তারপরেও অনেক অনিষ্টের রাস্তা করে দেবে। ফলে অন্তর কঠিন হয়ে আসবে, দৃষ্টিভঙ্গির সচ্ছলতা লোপ পাবে, চিন্তা বিভ্রান্ত হবে, ইবাদতে কুড়মি ভাব আসবে এবং অন্যান্য বিষয়গুলো দেখা দেবে। খাদ্যাভ্যাসে মধ্যপন্থা আনার উপায় হলো খাবারে আকাঙ্ক্ষা থাকতে থাকতেই খাওয়া বন্ধ করে দেওয়া এবং সত্যি সত্যি খাবারের চাহিদা না জাগা পর্যন্ত না খাওয়া। আপনার প্রকৃত চাহিদার আলামত হলো যে কোনো রকমের খাবারের প্রতি আপনার আকাঙ্ক্ষা জাগা। ফিটনেস ম্যানেজমেন্ট। প্রোডাক্টিভিটি ও ফিটনেসের মধ্যে সম্পর্ক কিছু অস্পষ্টতা থাকতে পারে। ব্যক্তিগতভাবে আমি ইদানিং যে দিনগুলোতে ব্যায়াম করি সে দিনগুলোর প্রোডাক্টিভিটির সাথে সাধারণ দিনগুলোর প্রোডাক্টিভিটির তুলনা করে ব্যাপক ব্যবধান লক্ষ্য করার আগ পর্যন্ত এটা আমার কাছে পরিষ্কার ছিল না।
ব্যায়াম মস্তিষ্ককে শানিত রাখে, দেহকে সোজা রাখে, আপনার স্বাভাবিক মেজাজকে ফুরফুরে ভাব বৃদ্ধি করে। আপনি দ্বিধাদ্বন্দ্বহীন দাবি করতে পারি, ব্যায়াম হলো আপনার প্রোডাক্টিভিটিতে দুর্দান্ত গতিতাময় অভিষেক অথবা উদ্যমহীনতার নিজস্ব কিংবা বিরক্ত বোধের মুহূর্তে দেহ ও মনকে চাঙ্গা করে তুলতে এটা হচ্ছে দ্রুতগতির ম্যাজিক বুলেট। এটি শুধু আমার জন্য নয়, বরং লাখো মানুষ যারা নিয়মিত ব্যায়াম করেন এবং তাদের জীবনে ব্যায়ামের ইতিবাচক প্রভাবের সাক্ষ্য দিতে পারেন তাদের জন্য। আমরা কিভাবে অলসতা এবং নিষ্ক্রিয় মনোভাব দূর করে প্রত্যেক ব্যায়ামের সুফল লাভ করতে পারি? এই অধ্যায়ে আমরা লক্ষ্য হচ্ছে অনুশীলনের সময় আপনার মধ্যে তৈরি হওয়া জড়তাকে পরাভূত করে এটা দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ করে নিতে সাহায্য করা। ব্যায়াম না করার পেছনে অজুহাত অতিক্রম করার উপায়। Personal fitness expert Chuck Runyon তার ওয়ার্কিং আউট সার গ্রন্থে লিখেন, ২০ বছর আগে লোকদের ব্যায়াম না করার পেছনে সাধারণ অজুহাত ছিল: ১. আমার সময় নেই, ২. আমার এটার সামর্থ্য রাখি না, ৩. আমি এটা করতে পারি না। এ তিনটি এখনও পর্যন্ত সর্বাধিক জনপ্রিয় অজুহাত। যখন ব্যায়াম থেকে দায়মুক্তির সুযোগ খুঁজি তখন আমাদের অজুহাত সর্বজনীন মনে হয়। আমরা ব্যায়ামকে একটা বিরক্তিকর কাজ হিসাবে দেখি, ফলে কারো কোনো সময় থাকে না এবং কেউ এটাকে অগ্রাধিকার দেয় না। যখন নিয়মিত ব্যায়ামের জন্য যুদ্ধ করতে হতো এবং বিশেষত বিরক্তিকর ঠেকাতে, তখন আমি এমন মতো লালন করতাম। আমি মনে করতাম এ তো শুধু সময়ের অপচয় এবং এর চেয়ে অধিকতর প্রোডাক্টিভ চিন্তা ও কাজকে অগ্রাধিকার দিতাম। তবে দুটি মূল ধারণা প্রোডাক্টিভিটির সাথে ব্যায়ামের সম্পর্কের যে গুরুত্ব সে বিষয়ে আমার চিন্তা পাল্টে দিয়েছে। এক, ব্যায়াম কেবল দেহ সম্পর্কিত নয়, মস্তিষ্কের সাথেও সম্পর্কিত। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে ব্যায়াম শুধু আমাদের দেহকে সাহায্য করে না, বরং মস্তিষ্ককেও সাহায্য করে। মস্তিষ্কের উন্নতি, জব, স্কুলে কর্মক্ষমতা বৃদ্ধি, চাপ কমাতে এবং সাধারণত একজন সুখী ও অধিক প্রোডাক্টিভ ব্যক্তিত্ব হতে চাইলে ব্যায়াম আপনার সোনার চাবিকাঠি। এ বিষয়ে একটি অসাধারণ বই Spark: the new science of exercise and the brain. ২. এই ব্যায়াম জিম সম্পর্কিত নয়। লোকজন মনে করে জিমে গিয়ে ব্যায়াম করা উচিত, কিন্তু মোটেও তা নয়। মূল কথা, আপনার শরীরে যে কোনো রকমের নাড়াচাড়াই এক ধরনের ব্যায়াম। অধিক ব্যায়াম না করাটা আমার সমস্যা নয়, কিন্তু আমরা যথেষ্ট নাড়াচাড়া করি না। প্রতিদিন ৮ ঘন্টার মতো অফিসে বসে ল্যাপটপে কাজ করি, অথচ আমরা কেবল দেহকে কাজ দেই না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সক্রিয় জীবনধারা বজায় রেখেছিলেন, যা তাদের বার্ধক্যের সময় সর্বতোভাবে সহায়তা করেছিল। এ বিষয়ে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রসিদ্ধ বর্ণনা আছে। তিনি বলতেন, তোমাদের সন্তানদের সাঁতার কাটা, তীরন্দাজি এবং অশ্বারোহণ শেখাও। এ তিনটি ছিল সে যুগের সবচেয়ে সক্রিয় খেলা। মোট কথা, ব্যায়াম শুরুর প্রথম পদক্ষেপ হচ্ছে বেশি বেশি নাড়াচড়া শুরু করে দেওয়া। 2005 সালে লিভাইন আকর্ষণীয় কিছু গবেষণা প্রকাশ করেছিল। নিট এর ধারণার উপর ভিত্তি করে তিনি 20 জন ব্যক্তির কার্যকলাপ পর্যবেক্ষণ করে দেখেছিলেন, অংশগ্রহণকারীদের মধ্যে স্থূলাকায় ব্যক্তিদের তুলনায় মেদহীন কৃশকায় ব্যক্তিরা প্রতিদিন 2 ঘন্টার বেশি সময় পায়ের উপর সচল ছিল। এটা প্রতিদিন অতিরিক্ত 350 ক্যালারি বার্ন করে, যা বছরে 30 থেকে 40 পাউন্ড ওজন কমাতে পারে। ব্যায়াম ও দৈহিক কর্মতৎপরতার কিছু আইডিয়া। 1. আপনার দৈহিক তৎপরতা ট্র্যাক করুন। কিছুদিন হলো আমি একটি ফিটবিট স্মার্ট ওয়াচ কিনেছি। এটা হতে ব্যবহারযোগ্য ডিভাইস। এটা দিয়ে আমার প্রতিদিনের পদক্ষেপের সংখ্যা, কত মিনিট সক্রিয় ছিলাম তার সংখ্যা, দিনে কতগুলো সিঁড়ি আরোহণ করেছি তার সংখ্যা, এমনকি প্রতি রাতে কত ঘন্টা ঘুমাই তার হিসাবও ট্র্যাক করি। এই ট্র্যাকিং প্রক্রিয়া আমাকে আরও বেশি সক্রিয় এবং সচেতন হতে সাহায্য করেছে। ম্যানেজমেন্ট কনসালটেন্ট হিসাবে পিটার ড্রুকার একবার বলেছিলেন, যা পরিমাণ করা যায় তা নিয়ন্ত্রণও করা যায়। ফিটনেস নিয়ন্ত্রণ করতে চাইলে আপনাকে পরিমাপ শুরু করে দিতে হবে। 2. শারীরিক কর্মতৎপরতাকে জীবনের অংশ করা। শারীরিক কর্মতৎপরতাকে জীবনের অংশ করে নিতে চিন্তা শুরু করুন। যেমন ধরুন, আপনার গাড়ি দূরে কোথাও পার্ক করা, মাঝে মাঝে বাচ্চাদের সাথে খেলাধুলা করা, উঠানামার সময় লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র তৎপরতাও যুক্ত হবে।